সো হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল Technical Boss Rabby-তে। আজকে আমরা শিখব কিভাবে ইয়ার্ন কাউন্ট নির্ণয় করতে হয় র্যাপ রিল মেশিনের মাধ্যমে। আপনারা হয়তো ইতিমধ্যে র্যাপ রিল মেশিনের নাম শুনেছেন। তাহলে চলুন দেখা যাক যে কীভাবে আমরা র্যাপ রিল মেশিন থেকে ইয়ার্ন কাউন্ট নির্ণয় করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা র্যাপ রিল মেশিন। এটা প্রথমে আমাদের সুতা সেট করতে হবে। তো আমরা যদি একটা কোণের সুতা মাপতে চাই তাহলে একটা, কিন্তু আমরা এখানে পাঁচটা দিয়ে আজকে মাপবো, যে পাঁচটি কোণের সুতা দিয়ে আমরা কাউন্ট নির্ণয় করবো, কারণ পাঁচটি একই ধরনের সুতা। তো আমরা প্রথমে সুতা সেট করতেছি। এই যে যেটা ঘুরতেছে মূলত এটাই সুতো পেঁচাবে। হ্যাঁ, তো আপনারা একটু পর মেশিন স্টার্ট দিলেই দেখবেন যে সুতোগুলো স্ক্রুতে সেট করার পরে এটা হচ্ছে, এখন দেখেন সুতার এর মধ্যে পেঁচাচ্ছে। কতটুকু পেঁচাবে? পেঁচাবে হচ্ছে গিয়ে 120 গজ। 120 গজ কেন? কারণ আমরা জানি যে এক লে সমান সমান 120 গজ। সুতরাং 120 গজ পর্যন্ত আমাদের সুতো পেঁচানো শেষ, পাঁচটা কোণের। তো এখানে 5 ইন্টু 120 এই পরিমাণ সুতা এখানে আছে। তো এই সুতার আমরা গিয়ে এখন ব্যালেন্স মাপ দেবো। ব্যালেন্স মাপ দেওয়ার পর Calculation করলেই আমরা পেয়ে যাব হচ্ছে ইয়ার্ন কাউন্ট। তো কাউন্টটা আগে একটা Calculation আছে, হ্যাঁ, তো কাউন্টের এই হচ্ছে Calculation সূত্র। তো সূত্রটা হচ্ছে কি, আপনি দেখেন যেখানে আমরা যতটুকু সুতা মাপলাম, হ্যাঁ, সুতার লেংথ মাপলাম কিন্তু, তাই না, ইয়ার্ডস গজ কিন্তু লেংথ। তো এটার সাথে আমরা দেখেন 5 গুণ করছি, কারণ আমরা 5টা করে নিলাম, হ্যাঁ। এবং এর সাথে হচ্ছে আমরা এখানে যে ওয়েটের ইউনিট আছে ওটা আমরা গ্রামে নিলাম 453.6, ঠিক আছে। এরপর ভাগ দেবো 840 দিয়ে, কারণ 840-এ এক হ্যাঙ্ক সমান সমান 840। এরপর হচ্ছে আমরা যে ওয়েটটা পাবো, আমরা এখানে 11.2 পেয়েছি ওয়েট। তো এই ওয়েটটা বসাই দিলাম। এরপর আমরা Calculation করে দেখলাম 28.92 কিংবা 29 হচ্ছে এটার কাউন্ট। তো এইভাবে কিন্তু আপনি র্যাপ রিল মেশিন দিয়ে খুব ইজিলি একদম কাউন্ট নির্ণয় করতে পারেন। এখানে কিন্তু কোনো কমপ্লিকেটেড, কোনো কমপ্লেক্স কিছু নাই। সো ওকে, এ পর্যন্ত আজকের ভিডিও। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিও শেয়ার করতে পারেন। ও আল্লাহ হাফেজ।